সয়াবিন, আলু, পেঁপে দিয়ে আজকে বৃহস্পতিবার একটা নিরামিষ তরকারি করেছি। পেঁপে আলু কেটে ভালো করে ধুয়ে হলুদ নুন দিয়ে ভাজা করে নিয়েছি। মেথি আর গোটা জিরা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, এখানে কাঁচা লঙ্কা অল্প একটু বাটা দিয়েছি, চিড়ে দিয়েছি, আদার গুঁড়ো, আদা পেস্ট, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, ফোড়ন দিয়ে ভালো করে কষে ওটা রেসিপিটা করেছি। ঘি দিয়েছি আর চিনি দিয়েছি। দেখো, আমার সয়াবিন আলু পেঁপের রেসিপিটা কী সুন্দর হয়েছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে এই বাটিতে আমি সার্ভ করে নেব। আজকে বৃহস্পতিবার, আমি নিরামিষ খাই, তার জন্য আমি নিরামিষ রেসিপিটা করেছি। আলু, পেঁপে, সয়াবিনের ডালনা।